তানিয়া, তানিয়া উঠে এসো।
তোর মাকে চু
বলেন স্যার।
চুড়ি কিনে
শুধু মাকে টেনে নিয়ে আসছিস কেন স্কুলে?
ওর মাকে চুড়ি কিনে দেবো তাই।
ছোড়াকে এমন মার মারবো না, ফুটবল মতন মারবা ঠিক করে উঠে চলে যাবে ঘরে।
হাওয়া হাওয়া ছেলেকে দুধু খাওয়া।
হাফ লিটার বসো। আচ্ছা তানিয়া, রান্না হচ্ছে বাবা।
খিচুড়ি দেন কখন দেবেন?
আরে রান্না হচ্ছে। মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে, তোমাকে বের করে দেবো কিন্তু ক্লাস থেকে।
তোর স্কুলে বম মারবো রে শালা।
আ বম মানে?
ওই যে আমার বন্ধুদের কাছে বম আছে,
এই আমি রেগে বম হয়ে গেছি কিন্তু।
রেগে বম দিয়ে সেলাইয়ের কাঠি মেরে দেবো তুম ফাট্টা।
হ্যাঁ বসো বাবা, বিরক্ত করো না, আমাকে ক্লাস নিতে দাও। আচ্ছা তানিয়া, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো, খুব শর্ট বানান, আশা করি এই বানানটা তুমি পারবে। বানানটা হচ্ছে কঞ্চি।
কোন
হ্যাঁ
ইস,
এদিকে শোন।
কাকে ডাকছিস রে?
তোকে
ও বাবা রে, ডাক দিয়েছে দয়াল আমারে, রইব না আর বেশি তোদের মাঝে। ডাক দিয়েছে রইব না আর বেশি তোদের মাঝে। ইদ্রিস কি বানান?
মাস্টার একটা বানান দিয়েছে আমাকে, বলে দে।
কি বানান?
কঞ্চি
মাইরি, তুই যখন আমার গায়ে হাত দিচ্ছিস না, ভিতর খালি আমার সুসুর করছে মাইরি রে। কোনচি বানান বল? কয়াকার
কয়াকার
পাবলিকের ছোট ইঞ্চি
পাবলিকের ছোট
আর এই কমিটিদের বড় ইঞ্চি। কঞ্চি যা তেরো হাজার নম্বর দিবে।
হয়েছে, বলো দেখি।
হ্যাঁ, পাবলিকের ছোট ইঞ্চি আর কমিটিদের বড় ইঞ্চি। কঞ্চি
পাবলিকের ছোট ইঞ্চি আর কমিটির বড় ইঞ্চি কোন?
কমিটির বড় ইঞ্চি কঞ্চি।
কে শিখিয়ে দিয়েছে তোমায়? কে শিখিয়ে দিয়েছে? বেশ বসো তুমি।
খিচুড়ি দেন কখন দিবেন?
রান্না হচ্ছে বাবা। আরে রান্না হাফ লিটার না, আমি স্কুলের মধ্যে ছেলেটাকে প্রবেশ করে মানে খুব ভুল করলাম। না, যতই হোক তার জ্ঞানের অভাব, বুদ্ধি থাকলে এত দূর এগোবে না। আচ্ছা এই দাঁড়াও। আচ্ছা পায়েল, পায়েল উঠে এসো, আমি তোমায় বানান দিচ্ছি।
বলেন স্যার,
আচ্ছা আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা হচ্ছে স্কুল।
কি বানান বলেন? স্কুল, এই সামান্য বানান?
হ্যাঁ স্কুল, সামান্য বানান।
এ তো আমার কাছে হাতের ময়লা, আমি বলে দেবো এক্ষুনি।
বেশ,
ইস, আমি চাইলাম যারে ভব পাইলাম না তারে, চাইলাম যারে
চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে বাস করে ঘরে, সে এখন বাস করে ঘরে।
সে এখন ওই
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম
ভুল বুঝে সে আমারে দূরে সরে গেল।
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমাকে বুঝিয়া
দূরে সরে গেল। কপালে
বুঝবি
কপালে বুঝবি
কপালে নাই বুঝবি
এমন ভালো আমি দেখাবো কারে, সে এখন বাস করে,
করে ঘরে,
সে এখন বাস করে,
করে ঘরে, সে এখন বাস করে ঘরে।
সে এখন বাস করে।
এই হাফ লিটার মশারির বাইরে পুঙা।
এ এ সোনা অসভ্য মেয়ে ছেলে,
এই অসভ্য কিসের রে? সময় সময় মশারির বাইরে পুঙা চলে যায়।
ও মশারি টাঙা থাকবে বাইরে চলে যাস না, ভালো সিস্টেম। কি বানান,
স্কুল।
কি বানান? স্কুল।
হ্যাঁ।
এদিকে আয়। স্কুল বানান কি ভাই?
এই ভাই বলো তো স্কুল বানান কি?
হবে না,
মধ্যখানে স্কুল বলো।
শুনে স্কুল বানান। হসুই
হস্যই।
তোর ছোট কুল,
এই আমার আবার ছোটগুলো কোথায় পাবো?
ও বাবা, আর তোর দিদির বড় কুল।
এই মাস্টার কিন্তু মারবে বলে দিলাম।
আনাতে বলবি হসুই এ কুল এ কুল স্কুল,
হস্যই মাস্টার নাম্বার দিবে তো?
তোকে ভাত ভাতিয়ে দিবে একবারে।
ভ্যাত ভ্যাদিয়ে দিবে, ভ্যাত ভ্যাদিয়ে। গা ধয়নি কিন্তু আজকে, আজ আমরা কেউ গা ধুইনি।
ও sir, sorry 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 sorry. ও মাস্টারমশাই,
Sir খিচুড়ি দেন,
আমার বানান হয়ে গিয়েছে, বলবো? হস্যই।
হস্যই।
আপনি সামনে না আসলে কিন্তু আমার আবার বানান বার হয় না।
আচ্ছা বলো
ও মরে যাবে সগারে।
বলো।
হস্যই
হস্যই
একুল আর অকুল স্কুল।
একুল অকুল কে শিখিয়ে দিয়েছে তোমার?
হ্যাঁ, ওইটা ওইটা, হ্যাঁ, ওইটা দেড় লিটার।
বেশ, ওর ব্যবস্থা আমি পরে করছি, আগে বসো। আচ্ছা, তোমরা স্কুলে আসছো কি সরকারের পয়সা ধ্বংস করতে না লেখাপড়া শিখতে?
কেন স্যার?
তোমাদের দ্বারা কিচ্ছু হবে না।
আমার বয়স তো কেবল বারো বছর হলে, একই স্কুলে তো পড়ে থাকছি আমি।
আমি তোমাদেরকে বুঝাতে পারিনি না নিজে বুঝতে পারিনি?
তোদের মধ্যে হয় না।
ওই মুখে নয়, মুখে হয় না।
এ ছেলে ভুলভাল কথা বলে বুঝায় না।
বসো। আচ্ছা চুমকি, তুমি উঠে এসো। উঠো তাড়াতাড়ি, সব জায়গায় তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো। বাথরুম।
বাথরুম।
হ্যাঁ বাথরুম।
इस प्यार की तरफ ना देखो, प्यार हो जाएगा। तुम हो हम हो, पेट्रोल खेत करेंगे।
এই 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 তেঁতুল খেত কে করেঙ্গে কি? আমি তো হিন্দির মাস্টার।
এই ছুরি,
এই বল মুলাকাত করেঙ্গে।
কাকে ডাকছিস?
তোমাকে।
সত্যি? তুমি আমার, আমি তোমার, এই আশা করে হায় হায়। তুমি আমার, আমি তোমার, এই আশা করে তোমার রাখিব কত আদরে। আমার মাটি পিঞ্জিরাই সোনার ময়না রে,
তোমার রাখিব কত
কত আদরে। পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমার রাখিব কত আদরে। ও সোনা, কি বানান?
বাথরুম।
ছুরির সাইজ ভালো আছে, যা আছে। বাথরুম বলবি বয়াকার, মাস্টারের মুখের কাছে যাবি, তেমনি করবি তুরুম তুরুম বাথরুম।
একবার বাবু তো
পঞ্চাশ হাজার দিবে নম্বর, এক লাই পাবি তুই, একবার ভাত ভাত দিয়া বলবি বয়াকার তুরুম তুরুম যা।
বয়াকার তুরুম তুরুম বাথরুম।
বয়াকার তুরুম তুরুম বাথরুম।
খিচুড়ি দেন।
রান্না হচ্ছে Half litre.
কখন?
খুব বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। আচ্ছা দীপা, তুমি উঠে এসো।
হ্যাঁ ডিম বাবা।
আচ্ছা দীপা, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো কারেন্ট।
কারেন্ট?
হ্যাঁ কারেন্ট।
স্যার আমি একটু বাইরে যাব।
বেশ যাও।
I half litre.
ইস, আমি তো মাস্টার হয়ে গেলাম রে। বাবা মাওলানা বউ ছেড়ে কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা বউ ছাড়িয়া কেউ বিদেশ যাইও না। বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে বাড়ি এসে তুমি পাইবা না। বাবা মাওলানা বউ ছাড়িয়া কেউ বিদেশ যাইও না। ও বাবা মাওলানা বউ ছাড়িয়া কেউ বিদেশ যাইও না। এসো না কি বানান?
কারেন্ট.
কারেন্ট?
হ্যাঁ
এটা সহজ বানান রে।
তাই না? তুই একটু বলে দে না।
বলবি কয়াকার
কয়াকার
মাস্টারের আরেন
মাস্টারের আরে
আর তোর আরেন কারেন্ট। নেগেটিভ পজিটিভ না থাকলে লাইন জ্বলবে, কারেন্ট জ্বলবে না? জ্বলবে? বলি মাস্টারের আরেন আর তোর আরেন কারেন্ট।
স্যার হয়ে গেছে।
বলো।
কাকার আপনার অ্যারেন
কয়াকার? হ্যাঁ।
তোর
আর আমার অ্যারেন কারেন্ট।
কে শিখিয়ে দিয়েছে তোমায়?
খিচুড়ি দেন।
রান্না হচ্ছে হাফ লিটার। আমার ব্রেন শর্ট হয়ে যাবে কিন্তু।
তোর মাথা ফাটিয়ে দেবো।
আমি ভুল করেছি ভর্তি করে, না তবু হচ্ছি আমি শিক্ষক।
মাস্টারের বেটা মাস্টার।
গরুকে পিটিয়ে মানুষ করতে পারি আমি, কিন্তু এ একটা গরু একা মানুষ করবো আমি। দাঁড়াও। আচ্ছা রেশমা, রেশমা উঠে এসো। আচ্ছা রেশমা, তোমায় আমি আরো সহজ বানান দেবো।
বলেন।
আচ্ছা বানানটা করো তো কাঁকড়া,
বেশ তো একদিন ভালো দিচ্ছিল।
সহজ বানান।
ইস
हाय, हे you, मेरे पास आओ।
আ
किस कलर की चड्डी पहने हो?
ও
हम्म, पता है चड्डी नहीं पहने हो ना?
পিসু পিসু পিপু পিসু।
তোর এই গানটা কর।
किस कलर की चड्डी पहने हो?
পাছা রে পাছা রে পাছা রে, ছোট পাছা বড় পাছা, বড় পাছা সুখী পাছা, পাছা রে পাছা রে পাছা। আসতে
তুই গান গাবি? অমনি বলে ছোট বাচ্চা বড় বাচ্চা বলে।
কি বলে?
অগিয়া সে শুনাই তোর পাছারে পাছারে পাছারে, অগিয়া সে শুনাই তোর পাছারে পাছারে পাছারে।
আসতে পরে না নাকের ফোঁটা, কি তোমার পাছা মোটা, দোহাই লাগে একটু তুমি পাছাটা সরিয়ে রাখো, মরে যাব কেন হারাবো, বাঁচাতে পারবে না। আসতে এরকম করে এরকম করে বেড়াবি কয়দিন পর। আই দিকে কি বানান?
পাছা সরাতে বল, সরাবো।
হ্যাঁ সরা সরা ভালো।
ঠিক করে নিলাম।
হ্যাঁ কি বানান?
মাস্টার মশাই বানান দিয়েছে যে কাকড়া, তুই যদি বলতে পারিস তোকে একটা জিনিস খাওয়াবো রসে ভরা।
আমি খাবো না ভাই, আমার শরীর খারাপ। তো তো তোর যা রস, রস তো নাই, তোর রস শুকিয়া গুড় হয়ে গেছে।
আরে তুই খারাপ কথা ভাবিস না, কি খাবো জানিস?
কি
আমার আব্বা জমিতে এবছর তরমুজ লাগিয়েছে, তরমুজ তো রসালোই হয় রে ছোড়া।
তোর মুজ খাওয়াবি?
হ্যাঁ মিষ্টি
আমি মনে করছি তোর তেল শুকিয়ে এখন খইলে বেড়েছে। কি বানান?
কাঁকড়া।
অ্যাক্টিং করে বলবি একবারে ভালো করে। কয়াকার ক্যামেরার সামনে করে যা বল বল না তো তোর মাকে
রেশমা বলো।
আমার মাকে কি রে ছোড়া, আমার মাকে কি রে?
চু
আবার
চুড়ি কিনে দেবো।
তুই এই যাত্রায় বেঁচে গেলি। মাস্টার মশাই হয়ে গেছে, আমি না চাইলেও আমাকে করতে হবে অ্যাক্টিং করে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে ওই মানে খাতাতে আঁকা আছে, ওই অ্যাক্টিং আমি করে দেখাবো। হ্যাঁ যেমন হলো কয়ে আকার, কয়ে আকার,
বেশ। কয়াকার কয়াকার
অকরা বকরা।
একড়া বেকড়া কাকড়া।
বাবা পাথর চাপড়ির পীর সাহেব, এই ছুরি যেন একরম একরম হয়ে থাকে।
এই ছোড়া, আমি তো ওরকম হয়ে যাবে কি করে খাবো রে?
নাদন ঘাটে ভিক্ষা করে খাবি।
আর ভিক্ষা যদি কেউ না দেয়?
ভিক্ষা না দিলে তো টুপি মাথায় দিয়ে, চাদর মাথায় দিয়ে কাকা বসে আছে, ওর দোকানে কাজ করবি। আর মুদিখানা দোকান আছে।
বসো। হয়নি।
পিঙ্কি উঠে এসো, তুমি আমার ভালো ছাত্রী, তুমি আমার ভালো ছাত্রী, তাই তোমায় আমি একটা বানান দিচ্ছি, আশা করি এই বানানটা
এ ভালো, এই মালটা চলবে কাকা।
বানান উত্তর দেবে। বানানটা হচ্ছে খুব সহজ বানান, বানানটা হচ্ছে বালতি।
মাস্টারমশাই সামান্য বালতি, আপনি তো জানেন এই বানানটা আমি আবার না দেখলে বলতে পারবো না।
হ্যাঁ
দেখো দেখে আসবো।
বেশ, দেখে নাও।
খিচুড়ি দেন, কখন দিবেন?
রান্না হচ্ছে, আরে রান্না হচ্ছে।
হ্যালো হ্যালো,
জোরে জোরে ঠেলো ঠেলো।
এই শোন না শোন না শোন না রে বাবা,
মোনা মোনা, তুই আমার ধন।
তুই আমার নুনু নুনু রে।
ডাকছিস? তু মেরি জিন্দগি है, तू मेरी हर खुशी है, तू ही प्यार, तू ही चाहत, तू ही आशिकी है, तू मेरी जिंदगी है। हो आ हो।
শোন
বাজাবি না, সারাদিন চান করিসনি কেউ, বাজাবি না।
শোন না, আমাকে যে বানানটা দিয়েছে না, তুই যদি আমায় বলে দিতে পারিস তা তোকে আমার দুধ খাওয়াবো।
কি বানান? হ্যাঁ, কার দুধ?
আমার দুধ খাওয়াবো।
তোর দুধে সর পড়ে না। ও কাকা দুধ খাবা? এ কাকা দুধ খাবার লেগে বসে আছে। এদিকে আয়। এই তুমি দুধ খাবা? খেয়েও না বেশি। ও বাবা, কি বল?
এ আগে কথাটা শুনবি তো? আমার দুধ মানে আগে শোন। আমি একটা গাই পুষেছি, আমি একটা গাই গরু পুষেছি,
হ্যাঁ, তোর দুধ খাবে? দুধ খেয়েও না, তুমি এমনি তো ছোট, আরো ছোট হয়ে যাবা। ও ও পাপা শালা,
ওকেও খাওয়াবো, তুমি টেনশন করো না, তোমাকে আমি এক বালতি করে খাওয়াবো। দাঁড়াও।
এই মুখে কথা বলতে পারে না। পাপা পা এ পাপা।
এই আমি একটা গাই পুষেছি, জার্সি গাই তো দশ কেজি করে দুধ দেয়, তাই বলেছি আমার দুধ মানে আমার গরু দুধ মানে আমার দুধ হচ্ছে না, তাই।
হ্যাঁ, তাই নাকি? বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম পিঙ্কি তোর যে আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
তাই বুঝি?
আমি রুস্তুম ভাইকে
ভালোবেসে গত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলায়।
চুলখার মাথায় ছোট ছোট চুল, খোপায় দেব গাঁদা ফুল, যার তার সঙ্গে সিনেমাতে যা।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য। বানানটা হচ্ছে বালতি।
কেটে কেটে বলবি।
ঠিক আছে।
বয়াকাল
বাল এই ছোড়া, বয়াকার ল বালি তো হয়।
বয়াকাল উল্টা পাল্টি।
নাম্বার পাবো তো?
নাম্বার ভেদ ভেদিয়ে দিবে তোকে, যা।
ঠিক আছে।
ইহ ভেদ ভেদিয়ে
মাস্টারমশাই হয়ে গেছে।
বলো
নাম্বার ভেদ ভেদিয়ে।
আর বাবা আমার মাস্টারমশাই হয়ে গেছে।
বলো বলো।
আমি কিন্তু কেটে কেটে বলবো।
আচ্ছা বলো।
বয়াকাল্লা বাল আসতে উল্টা পাল্টি বালতি হয়নি
উল্টা পাল্টি বাল্টি কে শিখিয়ে দিয়েছে তোমায়?
কেন? Half litre.
বেশ বসো, এর সাহায্য করবো আমি। এই হাফ লিটার,
আল আল্লাহুম্মা সাল্লু আলা সাইয়্যিদিনা।
ওই এদিকে এসো। সবারই পড়া নিয়েছি, এবার তোমার পড়া নেব।
তোর তোর বাবার খাই মারবি বে।
এই আচ্ছা, ও জালসা করছিল, বেশ খুব ভালো কথা।
জালসা করছিলাম।
আমি সবার পড়া নিয়েছি, এবার তোমার পড়া নেব। আচ্ছা তুমি একটা বানান করো তো। গুনাই।
কি বানান?
গুনাই,
গুণ নাই।
হ্যাঁ গুনাই,
গুনাই বানান কি হবে? গুনাই মাস্টার, এই ধানের আইলে মেলাই গু, আর জমিওয়ালা দেখবে সকালে নাই গু নাই।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, উপস্থিত বুদ্ধি, একে যাচাই করে দেখতে হবে। আচ্ছা বলো তো, আশা করি তুমি পারবে। আমাদের বিশ্বের মধ্যে এমন একটা দেশ রয়েছে সেখানে মন্দির আছে কিন্তু না মন্দির নেই, হিন্দু আছে কিন্তু মন্দির নেই।
এমন একটা দেশ, সেই দেশে হিন্দু অনেক আছে,
দেশ আছে আছে কিন্তু মন্দির নেই, সেটা কোন দেশ?
কিন্তু সেই দেশে মন্দির নেই। সেটা কোথায়
হ্যাঁ সেটা কোথায়? এই তোমরা পারবে কেউ?
জিজ্ঞাসা করেন তো।
পারবে তোমরা? পারবে না।
তোদের তোদের দ্বারাই হবে না।
তুমি পারবে?
কোন দেশে
ভুটান।
হাট, হয় নাই, হয় নাই।
পায়খানা কর গাজা। মাস্টার, এমন একটা দেশ আছে সেই দেশে হিন্দু আছে, মন্দির নেই।
হ্যাঁ বলো। মন্দির নেই।
সেই দেশটার নাম হচ্ছে সৌদি আরব।
সৌদি আরব, রাইট আনসার, উত্তর।
হ্যাঁ হয়েছে।
বা বাবা, এই ছেলেটা তো আমি পাগল মনে করছিলাম, এর বুদ্ধি আছে, জ্ঞানও আছে।
খিচুড়ি দেন।
আচ্ছা, তাহলে এটাও জানা আছে আমাদের বিশ্বের মধ্যে এমনই একটা দেশ আছে যে মুসলিম আছে, তারা নামাজ কালাম করে বাড়িতে, কোনো মসজিদ নেই, সেই দেশটা বলতে পারবে?
সেই দেশটার নাম জানা আছে আপনাদের? মুসলমান আছে, বাড়িতে নামাজ পড়ে, কিন্তু সেই দেশে মসজিদ নাই। সেই দেশটার নাম কি হলো না? শুনে রাখো সঠিকটা। সেই দেশটার নাম হচ্ছে ভুটান। পাশেই দেশ আছে ভুটানে, কিন্তু মসজিদ নেই।
ঠিক, সঠিক উত্তর। বাহ বাবা, ছেলেটা তো, আরে দেবো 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 তোমায় আমি দেবো।
খিচুড়ি দেন।
আচ্ছা, আমার তিনটে প্রশ্ন সকল ছাত্র ছাত্রীদেরকে বলছি, সকল ছাত্র ছাত্রীদেরকে বলছি, তিনটে প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে আমি তাকে গণ্য করব। প্রথম প্রশ্নটা হচ্ছে, যেমন মাথার চুল কালো, কাক কালো, কোকিল কালো, পিচ কালো, হাঁড়ির তলা কালো, কালোর চাইতে অধিক কালো কি? পারবে? আমি তো বললাম কাক কালো, কোকিল কালো, হাঁড়ির তলা কালো, পিচ কালো, আলকাতরা কালো, কালোর চাইতে অধিক কালো কি?
মাস্টার মশাই আপনার সামনে বিড়ি খাচ্ছে দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, হাফ লিটার, এটা ভুল বাবা, এটা স্কুল, এটা শিক্ষামূলক জায়গা, এখানে খেতে হয় না। আর সিগারেট খাওয়া হচ্ছে তাহলে আমি খাই না।
এটা আমার জন্য না, আপনার জন্য ধরাচ্ছি। এই এক সাইদুলকে দিয়ে দেন।
আচ্ছা বলো বলো, এরা কেউ পারবে না।
পৃথিবীতে হাঁড়ির তলা কালো, কাক কালো, কোকিল কালো,
পিচ কালো, আলকাতরা কালো,
সব থেকে বেশি কালো কি?
হ্যাঁ
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা,
রং জমেছে সাদা কালা, হইছে আমার মন পাগলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে
বলতে পারিনি,
বসন্তকালে বলতে পারি। মাস্টার জানেন না মা বোনেরা, শিখে রাখুন, পৃথিবীতে সব থেকে বেশি কালো কি? পৃথিবীতে সব থেকে বেশি কালো হচ্ছে মানুষের মনের কালি।
কেমন করে ব্যাখ্যা করে একটা একটা করে বুঝিয়ে দাও।
মানুষের মনে যদি একবার কালি ধরে, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, বৌমা শাশুড়িকে কথা বলে না, বন্ধু বন্ধুকে কথা বলে না, তাহলে পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
হ্যাঁ ঠিক ঠিক, ঠিক, সঠিক উত্তর।
আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, আগুনের চাইতে তীব্র কি?
হ্যাঁ গো, পৃথিবীতে আগুনের চেয়ে তীব্র কি শিখে রাখুন এটাও। কি?
পানি।
পানি লয় তোর মান্নানি। পৃথিবীতে আগুনের চেয়ে তীব্র কি শিখে রাখুন এটাও। একটা গ্রামে আগুন লাগলে আর একটা গ্রাম শেষ, কিন্তু তার থেকে তীব্র কি? পৃথিবীতে সব থেকে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ, অর্থাৎ রাগ। একবার যদি মানুষের মাথায় রক্ত উঠে যায়, বন্ধু বন্ধুকে খুন করছে, বৌমা শাশুড়িকে খুন করছে, ভাই ভাইকে মার্ডার করছে।
সঠিক উত্তর। আমার তৃতীয় প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের সেরা ছাত্র বা ছাত্রী বলে, এটাই শেষ।
এটাই শেষ। আচ্ছা,
তো তৃতীয় প্রশ্নটা হচ্ছে, যেমন ধরে নাও একটা গাড়ি, একটাই প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, একটা গাড়ির চারটে ড্রাইভার, আটটা চাকা, আটটা চাকা, এক স্টেশন থেকে অপর স্টেশন যায়, সেটা ব্যাখ্যা করে একটা একটা করে বুঝিয়ে দাও।
একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার, গাড়ি একটা গাড়ির চারটে ড্রাইভার, গাড়ির আটটা চাকা, একটা গাড়ি একটা প্যাসেঞ্জার, চারটে ড্রাইভার, গাড়ির আটটা চাকা, এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, সেটা হচ্ছে মরার খাট।
হ্যাঁ, আটটা চাকা যাই, কেমন করে ব্যাখ্যা করে বুঝাও।
মরার খাট হচ্ছে একটা গাড়ি, আর যে শালা মরবে ও প্যাসেঞ্জার।
ঠিক ঠিক,
গ্রাম থেকে চারজন ড্রাইভার আসবে, চারজন কাঁধে নেবে,
হ্যাঁ হ্যাঁ,
আর চারজনের দুটো করে পা, কটা হয়?
আটটা, আটটা চাকা।
তাহলে আটটা চাকা। বাড়ি থেকে হিন্দু হলে শ্মশানে, মুসলমান হলে কবরে।
সঠিক উত্তর। প্রত্যেকের কানমলা দিয়ে দাও।
তাই তো তাই তো তাই তো তাই তো রে, ও তাই তো তাই তো তাই তো তাই তো।
I half litre, I বেয়াদব, তুমি আমার কানমলা কেন দিলে?
আপনি বলেছেন সবার মলে দিবি, তাই আপনারও মলে দিয়েছি।
ওহো, না, তোমার যথেষ্ট জ্ঞান রয়েছে।
মাস্টার, আজ আমি বুঝতে পারছি অনেক খারাপ ভাষা বলেছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ বলো।
আজ আমার জ্ঞান চক্ষু খুলে গেছে।
হ্যাঁ
স্কুলে না এলে আমার জ্ঞান খুলতো না।
ঠিক।
তাই বলতে ইচ্ছে করে কি জানেন, শুন রে মানুষ ভাই, সবার ওপরে মনুষ্যত্ব তাহার ওপরে নয়, তাহার ওপরে সেই সত্য যার কোনো ভেদাভেদ নেই।
কি? বাহ বাহ বাহ,
তাই আমার সঙ্গে জোর গলায় চিৎকার করে বলুন, নিরক্ষরতা।
কি? দূর করো।
ওরে নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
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 টিপ সহি চলবে না,
কোটি বিষয় চলবে না,
ওগো টিপ সহি চলবে না।
কোটি বিষয় চলবে না।
হাইরে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হলাম,
হাই রে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হলাম অন্ধ,
হাইরে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হলাম।
হাই রে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হলাম অন্ধ,
ছোটবেলায় বাবা মা স্কুলে দিল না,
কি বিষয় চলবে না,
ওগো টিপ সহি।
চলবে না, ওগো টিপসই চলবে না, ওগো টিপসই চলবে না, ওগো টিপসই চলবে না, ওগো টিপসই চলবে না।
মাথা বেঁধে দেল খালা।